ডাকা হয়েছিল বেলা এগারোটায়, আর বহিষ্কৃত তৃণমূল ছাত্র পরিষদ নেতা থানায় সকাল সকাল হাজিরা দিলেন। সকাল ছটা থেকে সাড়ে ছটায় হাজিরা দেন বিক্রমজিৎ। সূত্রের খবর, দেড় ঘন্টা তাঁকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পরবর্তীতে আবারও বিক্রমজিৎকে ডাকা হতে পারে বলে খবর। প্রশ্ন উঠছে, জামিন অযোগ্য ধারা থাকলেও কেন গ্রেফতার করা হলো না বিক্রমজিৎকে? তবে ছেলের হাজিরা নিয়ে কিছু জানেন না বলে জানিয়েছেন সিউড়ির তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর।
যে বিক্রমজিৎ নাকি কাক ভরে গেছিল এবং পুলিশের সঙ্গে তদন্তে সহযোগিতা করে এসেছে। যদি আপনাদের খবর ঠিক থাকে তাহলে তাই।
বৃহস্পতিবার শেষ হচ্ছে অনুব্রতর বেড রেস্টের সময়সীমা। সূত্রের খবর, বোলপুর থানার আইসি লিটন হালদারের ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। এখানেই উঠছে প্রশ্ন, আইসির ফোন বাজেয়াপ্ত করা হলেও এখনও কেন অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত করা হলো না? কেন অনুব্রতর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিচ্ছে না পুলিশ?
আরে পুলিশ কি করবে? দিদি যতক্ষণ না নির্দেশ দিবে, পুলিশের ক্ষমতা আছে? পুলিশের বাবার ক্ষমতা আছে কিছু করবে যতক্ষণ না দিদি নির্দেশ না দেবে? তো দিদির নির্দেশে হচ্ছে সব। এটা অন্য লোক করতো, দেখতে মজা কি হতো?
বোলপুরের আইসির সঙ্গে অডিও ভাইরালের পরই দলে কোণঠাসা অনুব্রত। এবার সাঁইথিয়া ব্লকের বনগ্রামের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সমস্ত সদস্যরা অনুব্রত গোষ্ঠী ছেড়ে যোগ দিলেন কাজল শেখের গোষ্ঠীতে।
পঞ্চায়েতের সাংগঠনিক বা প্রশাসনিক কাজকর্ম নিয়ে কেষ্টদার কাছে বারবার গেছি আমরা বনগ্রাম অঞ্চল এর পক্ষ হইতে, কিন্তু আমরা বারবার যেও কোনো কাজে সুরাহা হয়নি বা আমরা অপদস্থ হয়েছি।
সেগুলো লিখিত আকারে বীরভূম জেলা পরিষদ দেওয়ার কথা বলেছি। দিলে বীরভূম জেলা পরিষদ আধিকারিকদের সঙ্গে নিয়ে যত দ্রুত সম্ভব ওই অঞ্চলের যে ঘাটতি বা খামতিগুলো আছে সেগুলো পূরণ করার চেষ্টা করব।
গণতন্ত্র আছে, যদি কেউ মনে করেন যে না আমি এখানে থাকবো না ওখানে থাকবো বা এর নীতি থাকবো না তার নীতি থাকবো, সে থাকতেই পারে। সর্বপ্রথম দেখতে হবে সবাই তো তৃণমূলের সাথেই আছে।
অনুব্রত মণ্ডলের ভাইরাল ফোনের আবহে বীরভূমে তৃণমূলে ফের ভাঙন। বীরভূমের সিউড়ির বিজেপি জেলা কার্যালয়ে সাঁইথিয়া বিধানসভার মাঠপলসা অঞ্চলের কুনরি গ্রামের প্রায় দেড়শোটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে।
তৃণমূলের অত্যাচার, তৃণমূলের স্বজন পোষণ, তৃণমূলের সাম্প্রদায়িক তুষ্টিকরণের রাজনীতি, তার বিরুদ্ধে সনাতনী সমাজের মানুষ এক হচ্ছে।
দেখুন, এটা বিজেপির একটা নাটক চলছে। ওরা যখনই দেখে তোমার কোনো ঘটনা হয়েছে বা কোনো ঘটনা ঘটেছে, সঙ্গে সঙ্গে তারা বেশ কিছু জায়গায় কিছু কিছু লোককে জড়ো করে তারা একটা তাদের দলে জয়েন করা একটা নাটক তৈরি করে।
অনুব্রত মণ্ডল বা বিক্রমজিতের বিরুদ্ধে কবে কড়া ব্যবস্থা? জামিন অযোগ্য ধারা দেওয়া হলেও এখনও কেন গ্রেফতার নয়? শাসক দলের নেতা বলেই সময় দেওয়া হচ্ছে, উঠছে প্রশ্ন। Bureau report, N K T V Bangla.